টকের স্বাদটা আমাদের মুখে লেগেই থাকে, যদি হয় টক ঝাল মিষ্টি। এর স্বাদটা কেমন হয় বলো তো বন্ধুরা? আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের জন্য একটা ভর্তার রেসিপি নিয়ে আসলাম। দেখতে খুব লোভনীয়, তাই না? খেতে অনেক মজা। আমার স্বামী দুপুরে ভর্তা খাওয়ার বায়না করলো, তাই ওকে এইভাবে ভর্তা বানিয়ে দিলাম। আমি একটা জাম্বুরা আর পেয়ারা কুচি কুচি করে কেটে নিলাম। জাম্বুরাটাকে ভালো করে ছিলে নিলাম। এখন জাম্বুরাটাকে ভালো করে পেয়ারার সাথে মথে নিলাম। উফ, আমার তো এখনই জিভে জল চলে আসে ভর্তা না বানাতেই। তোমাদের সাথে ভর্তা বানানোটা শেয়ার করলাম। এখন আমি এর সাথে দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া। আমি ঝালটা একটু কম দিয়েছি, আপনি চাইলে ঝালটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, এক চামচ পরিমাণ সরিষা বাটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে ভালো করে মথে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিলাম লেবু পাতা কুচি, দিলে ফ্লেভারটা ভালো আসে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।